প্রিয় ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আমাদের গ্রামের একটু সৌন্দর্য দেখাবো এবং আমরা কিছু শাপলা ফুল তুলতে গিয়েছিলাম এবং সেই ফুলগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আমাদের দুইটা ছাগলের বাচ্চা আছে। আপনারা জানেন এই ছাগলের বাচ্চা কিন্তু মারা জ্বর উপক্রম হয়ে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ গ্রামের যে পরিবেশটা, আপনারা কিন্তু খুব সহজে যদি খামার করেন সেক্ষেত্রে হাঁসের খামারটাও কিন্তু খুব সহজেই করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের হাঁস আছে, ছাগল আছে, গরু আছে, সেটা আপনারা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা তুলে ধরেছি। তে গ্রামে কিন্তু একটা সহজ প্রচলিত একটা বিষয় আছে, সেটা হচ্ছে গ্রামে কিন্তু দেশি মুরগি প্রত্যেকটা বাড়ি বাড়িতে কিন্তু কম বেশি কিন্তু দেশি মুরগিটা আপনি পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু ছাগল এবং গরুটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, বিশেষ করে গ্রাম অঞ্চলে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই বিষয়ে আমাদের সবই আছে। তো দেখছেন আমরা কিন্তু আমাদের মুরগিগুলোকে কিন্তু খেতে দিয়েছি। তো প্রতিদিনের ন্যায় আমরা কিন্তু আসলে আপনার যদি দেশি মুরগিকে পরিচর্যা করেন ইনশাল্লাহ দেখবেন যে দেশি মুরগিতে আপনার সফলতা আসবে। তো আলহামদুলিল্লাহ আমি আমাদের মুরগিগুলোকে খেতে দিয়েছি এবং আমরা কিছু ফুল তুলতে গিয়েছিলাম, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে যেহেতু সকালবেলা আগে মুরগিগুলোকে কিন্তু খাবারটা দিতে গিয়েছি। তো খাবারটা দেওয়া শেষ হলে আমরা যাব আর কি এমনিতে বেড়াতে আর কি। তো তার মাঝে কিছু শাপলা ফুল ফুটছে দেখছি সকালবেলা যেহেতু, তো সকাল সকাল আসলে শাপলা ফুলটা যেহেতু জাতীয় ফুল, সেই জন্য আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাব। তো ফুলটা কিন্তু মূলত একটা সৌন্দর্য আর কি। তো যেহেতু আমরা খামারে আসলে মুরগিগুলোকে খেতে দিয়েছি, তো যেহেতু এখন অন্ধকার আর কি।
চুপ, কথা কইস না।
তো দেখেন এই ফুলগুলো কিন্তু এই ছোট ছোট বাচ্চারাই কিন্তু তুলেছে।
আমাদের জাতীয় ফুল শাপলা।
তো দেখেন ভিউটা কিন্তু অনেক সুন্দর, যেহেতু আমাদের জাতীয় ফুল, ফুলটাও সুন্দর এবং দেখেন আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর।
দেখেন আমরা মাঠ থেকে এই ফুলগুলো সংগ্রহ করলাম। ছোট্ট ছোট্ট বাচ্চারা এই ফুলগুলো কিন্তু সংগ্রহ করেছে আমাদের মাঠ থেকে।
আমি সবই আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই ফুলটা কিন্তু আসলে সূর্যমুখী ফুল বলে, যদিও শাপলা ফুল কিন্তু সূর্যমুখী, এটা আমাদের গ্রামে প্রচলিত আছে আর কি।
তে
জানি না আপনাদের অঞ্চলে এই ফুলটা কী নামে পরিচিত আছে, অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তে আমাদের ফুলগুলো আপনারা দেখছেন আর কি। তে এই দেখেন প্রথমে কিন্তু তারা এইভাবে নামছিল আর কি, তো এই ফুলগুলো তোলার জন্য আর কি।
তুই করলে তোর বাইরে রাখতে।
তো এই ফুলগুলো দেখেন কত সুন্দর ফুটে আছে আর কি। যেহেতু মাঠ আপনারা জানেনই, মাঠে কিন্তু ঘাস পাতা সবই থাকে। তো এইভাবে আর কি বাচ্চারা এই তিনজন, মোট চারজন গিয়েছিলাম, ওরা তিনজন পানিতে নামছিল আর আমি উপরে দাঁড়ায় আর ভিডিও করছিলাম আর কি। তো যেহেতু আমাদের কবুতরও আছে, যেহেতু আমাদের সকালে যখন যাচ্ছিলাম ছেড়ে দেওয়ার পরে দেখি একটা কবুতর অনলি ঘরের মধ্যে আছে। তো দেখেন সবুজের সমাহার যেটা বলে, দেখেন কত সুন্দর গ্রামটা কিন্তু।